আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Memeland অফার অনেকদিন আগে আমি শেয়ার করেছিলাম আপনাদের মাঝে। তো এটার পেমেন্টটা অলরেডি এখন নেওয়া যাইতেছে। তো কিভাবে Withdraw করে পেমেন্টটা নেবেন, কোথায় নেবেন, বিস্তারিত এই ভিডিওতে থাকছে। তার জন্য যারা কাজ করছিলেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পর আপনারা অবশ্যই একটা করে কমেন্ট করে দিয়ে দিবেন। তো আমি দেখেন অলরেডি Withdraw করে ফেলছি। এখন আপনারা কিভাবে Withdraw করবেন, প্রসেসিংটা all system A to Z দেখাই, আমি এখানে দেখাই দিব, সে সাথে কিছু কথা বলবো, সব কথা এবং দেখানি সিস্টেম অনুযায়ী কাজ করবেন, ঠিক আছে? তো শুরু করা যায়, প্রসেসিংটা স্টার্ট now. তো আমরা কি করব, Memeland বটে ওপেন করব। ওপেন করার পর এরকম আসলে জাস্ট আমরা ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর এই যে এরকম প্রথম চলে আসবো। এখন আমাদের কি করব, মানে কি করতে হবে, এখানে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? তো যাদের কানেক্ট করা আছে তারা সমস্যা নাই, যাদের কানেক্ট করা নাই তারা কীভাবে কানেক্ট করবেন, পেমেন্টটা নেবেন তো দেখাই। তার জন্য আপনারা কী করবেন, জাস্ট কানেক্টে ক্লিক করবেন, এই যে ওয়ালেটে কানেক্ট ক্লিক করবেন, তারপরে টন কিপারে ক্লিক করবেন, জাস্ট এই যে কানেক্ট করে নেবেন, ঠিক আছে? আপনাদের টন কিপার ওয়ালেট যেটাতে কানেক্ট করতে চাচ্ছেন, ঠিক আছে? তো এরপর এই যে আমার এখানে দুইটা টেলিগ্রাম আছে, তার জন্য আমি এটাতে সিলেক্ট করে দিলাম জাস্ট। এরপর দেখেন এই যে এরকম চলে আসলো, ঠিক আছে? এখন আমরা কি করবো, যে ক্লেম অন চেন, আমার কিন্তু অ্যাডটা হয়ে গেল। তো আপনাদের যদি অ্যাড করা থাকে তাহলে এরকম দেখাবে। জাস্ট আপনারা কি করবেন, এই ফিচারটা পাবেন, তারপর ক্লেম অন চেনে ক্লিক করে দিবেন। জাস্ট আমি ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে কি বলছে, কনফার্মেশন, এখানে মিমি উইথড্রয়াল উইথ 1% ফি, ঠিক আছে? মানে আমরা যা Withdraw করবো তার থেকে 1.75% তারা ফি কেটে নিব। তো যাই হোক, আমরা কি করবো, ইয়েস let do it দ্যাটে click করব। তো এখানে দেখেন লেখা আছে কি, চেক your data. হ্যাঁ, তো আমাদের যে আমাদের টন কিপার ওয়ালেটটা অ্যাড করলাম, এটা আমাদের অ্যাড্রেসটা দেখাচ্ছে, ঠিক আছে? মানে আমরা কানেক্ট করছি যেটার সাথে। তো এখানে দেখেন এই যে ফি কাটবো এবং অ্যামাউন্ট আমাদের এত আসছিল, আর এখানে উইথ মানে 3 উইক, মানে 3 সপ্তাহের ভিতরে তারা আমাদের পেমেন্টটা করবে। এখানে বলছে চেক your data. তো যাই হোক, এখন আমরা কী করবো, চুজ আনাদার অপশন। তো আমরা যদি চুজ আনাদার অপশনে ক্লিক করি তাহলে আমাদের টন কিপার আবারও নিয়ে যাবে, মানে নতুন করে কানেক্ট করতে বলবো। তো আমরা কী করবো, জাস্ট গুড লুক এখানেতে ক্লিক করবো, ঠিক আছে? লুকস গুড এটাতে ক্লিক করবো। তো এটাতে ক্লিক করার পর দেখেন এই যে কনফার্ম উইথড্রয়াল অফ, ঠিক আছে? জাস্ট আমরা কী করবো, যে কনফার্মে ক্লিক করে দিব। তো দেওয়ার পরে দেখেন it's done, ঠিক আছে? হ্যাঁ, তো আমাদের কিন্তু মানে উইথড্রটা চলে গেল, ঠিক আছে? তো উইথড্রটা কিন্তু প্রসেসিংয়ে চলে গেল, আমার পেমেন্ট প্রসেসিংয়ে চলে গেছে। আমি মাত্র যে Withdraw করলাম এটা, তো আমাদের এত টোকেন, এখন আমরা যে Withdraw করলাম এটা কোথায় যাবে, ঠিক আছে? এটা আমাদের এই জায়গায় চলে আসবে, এই যে টন কিপার। তো আমি এই ওয়ালেটে কানেক্ট করে এই ওয়ালেটে উইথড্রটা দিলাম, ঠিক আছে? যখন উইথড্রটা আমাদের চলে আসবে এখানে, তখন আমরা আমাদের টন কিপারে দেখলে গেলেই দেখতে পারবো, ঠিক আছে? যখন টোকেনটা আসবে তখন কিন্তু এখানে প্রাইসটাও দেখতে পারবো, ঠিক আছে? এই যে জায়গায় চলে আসবে, হিস্ট্রিতে আসার পর এই জায়গায় দেখতে পারবো, যেদিনই দিক, ঠিক আছে, ওই দিন আমরা এখানে দেখতে পারবো, যখন দেখতে পারবো, এবং আমাদের মানে টোকেনের নিচে ডলার দেখতে পারবো যে কত টোকেন, মানে কত ডলার হবে এত টোকেনের দাম, ঠিক আছে? তো এরপর আমরা কি করব, এই টন কিপার থেকে ওই টোকেনটা মানে এক্সচেঞ্জারে নিব, ঠিক আছে? তো কিভাবে নেবেন ওটা সম্পর্কে আমি আপনাদের মাঝে ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? তো আগামীকাল এটা মানে এটার পেমেন্টটা কোথায় নেবেন, কিভাবে সেল করবেন, তো ওইটা অবশ্যই আমি আপনাদের ভিডিও দিয়ে দিব আগামীকাল, ঠিক আছে? আমি 9 তারিখে আপনাদের কি করব, এই এক্সচেঞ্জারে মানে এটার পেমেন্টটা দিয়ে দিব এক্সচেঞ্জারে 9 তারিখে, ঠিক আছে?